আসসালামু আলাইকুম। যে কোনো চ্যানেলের মনিটাইজেশন অপশন অন আছে কিনা সেটা কিভাবে চেক করবেন? আপনারা যারা নতুন ইউটিউবার আছেন, নতুন ইউটিউবে আসতে চাচ্ছেন, তারা হয়তোবা অনেক চ্যানেল ফলো করে থাকেন, বড় বড় যে চ্যানেলগুলো। তো আপনারা অনেকে কনফিউশনে ভুগে থাকেন যে সেই চ্যানেলগুলো মনিটাইজেশন অন আছে কিনা। তো সেই চ্যানেল মনিটাইজেশন অন থাকলে আপনিও সেই ধরনের ভিডিও শুরু করতে পারেন। আপনি সেই ধরনের ভিডিও শুরু করে আপনি চ্যানেল মনিটাইজেশন অন করতে পারেন। তো সেই মনিটাইজেশনগুলো কিভাবে চেক করবেন, যে কোনো চ্যানেলের মনিটাইজেশন কিভাবে চেক করবেন সেটাই আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো, যাতে আপনার সুবিধা হয়। আপনি যে চ্যানেলগুলো ফলো করতেছেন সেই ধরনের ভিডিও বানিয়েও আপনি আপনার চ্যানেলটি মনিটাইজেশন পাবেন কিনা সেটা চেক করে, সেই বড় চ্যানেলগুলো চেক করে, মনিটাইজেশন অপশন চেক করে আপনি বুঝতে পারবেন আপনিও সেই ধরনের ভিডিও বানালে আপনার চ্যানেলটি মনিটাইজেশন অন হবে। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখাই কিভাবে যে কোনো চ্যানেলের মনিটাইজেশন চেক করবেন।
তো যে কোনো চ্যানেলের মনিটাইজেশন চেক করার জন্য আপনি চলে যাবেন ইউটিউবে। ইউটিউবে যাওয়ার পরে আপনি যে ধরনের চ্যানেল মনিটাইজেশন চেক করতে চাচ্ছেন যে চ্যানেলটি, সেই চ্যানেলটি লিখে সার্চ দিবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য মায়াজাল চ্যানেলটি ব্যবহার করতেছি। তো সেই চ্যানেলে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন শেয়ার, এই শেয়ার অপশনে ক্লিক করে দিবেন। শেয়ার অপশনে ক্লিক করে দেওয়ার পরে যে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক, কপি লিঙ্কে ক্লিক করবেন। কপি লিঙ্কে ক্লিক করার পরে আপনি চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ দিবেন মনিটাইজেশন চেকার। মনিটাইজেশন চেকার এই লেখাটা লিখে সার্চ দিয়ে দিবেন। তো মনিটাইজেশন চেকার লিখে সার্চ দেওয়ার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস আসবে আপনার সামনে। তো সামনে সর্বপ্রথমে যে দেখতে পাচ্ছেন, সর্বপ্রথম যে লিঙ্ক দেখতে পাচ্ছেন এই লিঙ্কের উপর একটি ক্লিক করে দিবেন। এই লিঙ্কের উপর ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর যে দেখতে পাচ্ছেন চেক মনিটাইজেশন, এটার উপর একটা সাদা খালি ঘর রয়েছে। তো এই ঘরের উপর চেপে ধরবেন। তারপর ওই যে লিঙ্ক কপি করেছিলেন যে চ্যানেলের, সেই লিঙ্কটি এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর যে দেখতে পাচ্ছেন চেক মনিটাইজেশন, চেক মনিটাইজেশনের উপর একটি ক্লিক করে দিবেন। তো চেক মনিটাইজেশনের উপর ক্লিক করে দেওয়ার পরে আপনি দেখতে পারবেন আপনার সামনে এই যে লেখা আসছে check if a YouTube channel or videos is monetized, মানে এই চ্যানেলটা কিন্তু মনিটাইজ। তো আপনার চ্যানেলটি, মানে আপনার যে চ্যানেলটি মনিটাইজেশন চেক করবেন সেই চ্যানেলটি যদি মনিটাইজেশন অন থাকে তাহলে কিন্তু এই লেখাটা আপনার সামনে চলে আসবে। তো এভাবে আপনারা আপনাদের সেই চ্যানেলের মনিটাইজেশন চেক করে নেবেন।
তো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকতে পারেন। ধন্যবাদ।